কিন্তু ডক্টর গালিবের কাছে আমরা একটু যেতে চাই বেরসেপাটওয়ারি ডক্টর গালিবের কাছে জানতে চাই যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিএনপি কিন্তু যমুনার আন্দোলনে যায় নাই কিন্তু এনসিপির সঙ্গে জামায়াত শিবির গিয়েছিল যেটা হচ্ছে জাতীয় পার্টি সহ মানে জাতীয় পার্টি নিষিদ্ধের একটা মানে জাতীয় পার্টি নিষিদ্ধের প্রসঙ্গটা একটা পরে আসি যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিএনপি যায় নাই কিন্তু এনসিপির সঙ্গে আমরা জামায়াত শিবিরকে দেখছি আবার জাতীয় পার্টি সহ গত পনেরো বছর আওয়ামী লীগের জোট সঙ্গী অনুসারে সবাইকেই যখন নিষিদ্ধ চাওয়া হচ্ছে তখন সেটাতে আসলে জামাত জামায়াত জামায়াত চাচ্ছে যে তাদেরকে নিষিদ্ধ করা হোক এই ক্ষেত্রে কি আমাদের এরকম মনে হইতে পারে যে জামায়াত আসলে বিএনপি বাদে এনসিপি বাদে বাকি দলগুলো যারা একটু ভোট পেতে পারে তাদের সবাইকে নিষিদ্ধ চায় এই কারণে যাতে মাঠটা ফাঁকা চায় অর্থাৎ বিএনপি এরকম একটা দাবি করতেছে ডক্টর গালিব আপনার কাছে কি মনে হয় যে জামায়াতের দাবিটা কি এই কারণে যে মাঠটা ফাঁকা পাওয়ার জন্য না খালেদ ভাই থ্যাংক ইউ আমাকে ইনভাইট করার জন্য ভাইকে ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য আমি স্বামীম ভাইকে মাঝে মধ্যে শুনি উনি খুব সুন্দর করে কথা বলেন তো দেখেন এখানে ফান্ডামেন্টাল কোশ্চেনটা পলিটিক্যাল লেন্স থেকে না ফান্ডামেন্টাল কোশ্চেনটা হলো যে আমরা ফ্যাসিবাদের বিয়ন্ডে যাইতে চাই আমরা কখনোই চাই না যে আওয়ামী লীগের মতো আর কোনো পলিটিক্যাল পার্টি এসে এই দেশে গণতন্ত্রকে শেষ করে দিয়ে একটা ফ্যাসিস সিস্টেম তৈরি করুক এবং কেউ হাসিনা হয়ে উঠুক এটা হচ্ছে আমাদের স্ট্রেইট ফরওয়ার্ড পজিশন এবং আমি মনে করি যে এখন জামাত বিএনপি এবং এনসিপি যারা এই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাইতেছে তাদেরও এইটা মোরাললেস একটা টার্গেট তাদের আর কি আপনি ভিন্ন ভিন্ন জায়গায় কিছু কিছু জায়গায় হয়তো দেখবেন যে সব জায়গায় অ্যাগ্রি করে না কিন্তু মোরাললেস এটা হলো তার মূল জায়গা এখন আমরা যদি চাই যে এই ফ্যাসিবাদ না আসুক তাহলে আপনাকে প্রথমে চিন্তা করতে হবে যে আওয়ামী লীগ যারা এখানে আয়সা এইভাবে ফ্যাসিবাদ তৈরি করছে তাদেরকে যদি আমি এখন আবার সুযোগ দিই তারা আয়সা আবার একই কাজ করবে তাহলে আমি আওয়ামী লীগকে আসতে দিব না সেকেন্ড হলো যারা আওয়ামী লীগের সাথে ছিল ধরেন যে চোদ্দ দল আমাদের শামীম ভাইয়ের পার্টি যারা আওয়ামী লীগের সাথে ছিল এই সিস্টেমকে যারা নিজেরা এর বিপক্ষে দাঁড়ায় নাই যেমন শামীম ভাই বলতেছেন যে আওয়ামী লীগ এবং বিএনপি এবং জামাত দুই দিন যদি আন্দোলন করতো তাহলে ওনাদের জন্য সহজ হতো কিন্তু ওনারা তো একটা পলিটিক্যাল পার্টি জনগণের কাছে তো ওনাদের দায়বদ্ধতা আছে উনি আপনি প্রশ্ন করছেন যে ভারত ফ্যাক্টর না আর্মি ফ্যাক্টর দেখেন এখানে তিনটা ফ্যাক্টর ভারত আর্মি আওয়ামী লীগ তা আমার একটা পলিটিক্যাল পার্টি যদি ভারত অথবা আর্মি অথবা আওয়ামী লীগের চাপে আপনার কম্প্রোমাইজ করে ফেলে এবং গণতন্ত্রের পক্ষে না দাঁড়ায় তাহলে সেই পলিটিক্যাল পার্টি তো জনগণের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে না সেই পলিটিক্যাল পার্টিকে তো আমি দেশের জন্য ট্রাস্ট করতে পারি না তো আমাদের প্রথম প্রশ্নটা এখানে আওয়ামী লীগকে আপনি শর্ট টার্মে রাজনীতিতে আসতে দিতে পারবেন না আওয়ামী লীগের বিচার হইতে হবে জুলাইয়ের সাথে তার রিকনসিলশন হতে হবে তারপর একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে আসবে সে তিনটা নির্বাচন চুরি করছে তিনটা নির্বাচন বাইরে থাকবে তারপর আপনি তার আসার ব্যাপারে কথা বলবেন সেকেন্ড হলো যারা আওয়ামী লীগের সাথে এইখানে আপনার অ্যালায়েন ছিল এই এই চোদ্দ পনেরো বছরের মধ্যে ধরেন প্রথম পাঁচ বছর আপনি বাদ দেন লাস্ট টেন ইয়ার্স যখন ইলেকশন অলরেডি চুরি হয়ে গেছে এরপর আওয়ামী লীগের সাথে যারা গেছে তাদেরও একটা পানিশমেন্ট হইতে হবে এই পানিশমেন্টটা আওয়ামী লীগের সমান হবে না আওয়ামী লীগের তার একটু ছোট হবে

আমার থেকে অনেক বেশি গুণ পড়াশোনা করেন ব্যাখ্যাও করতে পারবেন কিন্তু আমি ফেসিজমের সকল লক্ষণ এখন জামাতে ইসলামের মধ্যে দেখতে পাই খুবই আনফর্চুনেট আমি এতদিন দেখি নাই কিন্তু কিন্তু এখন কিন্তু দেখতে পাই এখন জামাত ইসলামের নেতাদের মুখে শুনি প্রশাসন কেন তাদের সাহায্য করতে হবে ইহকাল আমি জামাত ইসলামের নেতাদের মুখে শুনি পরকাল থেকেও তারা কিভাবে ডিরেকশন পেয়ে গেছেন যে তারা কিভাবে গিয়ে নেতা হবেন আমি জামাতে ইসলামীকে আপনি কী হয় দেখেন আমি জানি না আমি কিন্তু দিনে দিনে দেখতেছি যে ফেসিজমের চূড়ান্ত যে রূপটা আমি যতটুক বুঝি ওইটার মধ্যে তারা হয়ে উঠছেন আমি কারো নাম বললাম না আপনি এগুলো আরো খুব ভালো করে জানেন আমি এটাকে একটু রেসপন্স করি আপনার যেই জায়গা থেকে প্রশ্নটা আসতেছে এবং যে ডাটা পয়েন্ট আপনি ইউজ করতেছেন আমি আপনার সাথে অ্যাগ্রি করি এই ডাটা পয়েন্ট এক্সিস্ট করে কিন্তু আমাদেরকে যেটা দেখতে হবে যে এই ডাটা গুলো কতখানি প্রমিনেন্ট এবং কতখানি ফ্রিকোয়েন্ট এবং কতখানি জামাতের মেইন স্ট্রিম যেমন আপনি ধরেন আপনি যদি সোশ্যাল মিডিয়ায় গিয়ে নানান লোকের বক্তব্য তোলেন অথবা আপনি যদি দেখেন যে সমাজের কোন জায়গায় কি হইতেছে তাহলে সেগুলোর মধ্যে থেকে এই আসাটা কঠিন হবে আমাদের আর একটু কেয়ারফুলি এটাকে এক্সামিন করতে হবে যেমন আমি একটা এক্সাম্পল দিই যে জামাতের শাহজাহান প্রশাসন এই বক্তব্যকে যদি আপনি ফেস ভ্যালুতে ধরেন এবং এটাকে যদি বলেন আপনি যে এটা জামাতের মেইন স্ট্রিম পোজিশন তাহলে আপনার বক্তব্য ঠিক আছে কিন্তু আর একটা আরেকটা ডাটাকে যদি প্রসেস করেন যে জামাত কত কয়েকদিন আগে তাদের এক বিবৃতিতে বলছে যে তারা সকল এসপি এবং ডিসি লটারির ভিত্তিতে দিতে বলতেছে দিবে এটা যখন জামাতের পজিশন তখন তো আপনার এই ডাটার কাজ করতেছে না সে আসলে ফ্যাসিবাদ চায় তো আপনি আসলে এটাকে যদি এইভাবে দেন যে আমরা জুলাইয়ের এর পরেও বাংলাদেশের রাজনীতিতে অনেকগুলো এলিমেন্ট হিয়ার দেয়ার দেখি যে যেটা আসলে এই ফ্যাসিবাদী প্রক্রিয়াটাকে আবার ফিরাই আনার অথবা তাদের মধ্যে নিজেরা পাওয়ার গেলে এক ধরনের ফ্যাসিবাদী প্রক্রিয়ায় যাইতে পারে এই সম্ভাবনা উকি দেয় আমি আপনার সাথে ডিসএগ্রি করব না কিন্তু আপনি যদি কনক্লুশন টানতে চান যে আমি জামাতকে স্পেসিফিকলি এই প্রবণতার মধ্যে দেখি তাহলে আমি বলবো যে না তাহলে আমাদের কেস বাই কেস যাইতে হবে যে জামাতের পার্টির স্ট্যান্ড কি কোথায় তার লিডাররা কি ওকে আমরা পার্টি স্ট্যান্ড নিয়ে একটু ডক্টর কালিব আপনার সাথে কথা বলি আপনার সাথে আপনি যে দুই তিনটা ব্যাপার বলছেন যে এটা আসলে আমরা জামায়াতের বক্তব্য হিসেবেই দেখব কিনা এখন ধরেন আমি ডেভিলস অ্যাডভোকেট আমাকে যদি বলা আমি যদি বলি যে জামায়াতের এটা বক্তব্য হয়ে যেত যদি না আপনারা ফিল করতেন যে এই বক্তব্যটার একটা সোশ্যাল ব্যাকলেস দেখা যাচ্ছে এই বক্তব্যটা এত জনপ্রিয় হইতেছে না আপনি এটাকে বক্তব্য করতেন কেন আমি আপনাকে বলি আরও যেসব ঘটনাগুলি ঘটতেছে বাংলাদেশে এটা ধর্মের নামে হোক এটা আদর্শের নামে হোক এটা পুরাতন আদর্শ বা ফেসিবাদকে ভাগানোর জন্য হোক যে মুভমেন্টগুলি হইতেছে জামায়াত কিন্তু এটার মধ্যে কোনটারে পার্ট নিবে এবং কোনটা করতেছে খুব নিষ্ঠুর ভাবে পিক এন চুজ করতেছে কিন্তু আপনি যদি খেয়াল করেন তাহলে আপনি দেখবেন যে ধরেন চরম মানে আমি এমনিতে আপনার সাথে কথা বললে যেটাকে আমার চরম অন্যায় বলে মনে হয় বা আপনি যেগুলি বলেনও সেই অন্যায়টাকেও যে সমর্থন করতেছে আমি আমি আবারও উদাহরণ দিলাম না উদাহরণগুলি নিশ্চয়ই আপনার সামনে আসে কয়েকদিন আগে যার যেই উদ্দেশ্যে একটা কারাগারে লোক নিক্ষেপ হোক অন্য একটা জায়গায় কিছু ভেঙে দেওয়া হোক অন্য একটা কিছুর পুড়িয়ে দেওয়া হোক এগুলির ব্যাপারে আপনাদের অবস্থানটার ক্ষেত্রে আমি বলতেছি আমি যদি আপনি এখানে এভাবে আসেন যে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এখনো যথেষ্ট পরিমাণ গণতান্ত্রিক হয়ে উঠে নাই এবং রাজনৈতিক দলগুলোর যে আভ্যন্তরীণ আন্ডারস্ট্যান্ডিং সেই আন্ডারস্ট্যান্ডিং কে যদি আপনি আনচেকড ছেড়ে দেন তাহলে আমরা একটা ভালো গণতন্ত্র পাবো না আপনি যদি এই কথা বলতে চান আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি দেখেন গণতন্ত্রে আমরা যে সেপারেশন অফ পাওয়ার বলি যে নির্বাহী বিভাগ বিচার বিভাগ এবং হচ্ছে আপনার সংসদ আলাদা থাকবে কেন বলি কারণ আমরা মানুষকে ট্রাস্ট করি না আমরা মনে করি মানুষের হাতে অ্যাপসুলুট পাওয়ার দিলে তার অ্যাপসুলুটলি করাপশন করবে তার ফলে আমরা একটা সিস্টেম তৈরি করতে চাই যে সিস্টেমের মধ্যে চেক অ্যান্ড ব্যালেন্স থাকতে হবে এই কথা বিএনপির জন্য সত্য এ কথা জামাতের জন্য সত্য জামাত এমন কোনো ফ্রেশ তাদের দল না যে আপনি মনে করবেন যে তাদেরকে কোনো চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে না রাখলেও তারা আপনাকে একেবারে ধরেন হান্ড্রেড পারফেক্ট ইসলাম উপহার দিবে এটা হয় না মানুষের দিয়ে তার ফলে যেটা করতে হবে ইনসাইড দ্য পার্টি অব জামাত ইসলাম এবং আউটসাইড ইন আওয়ার ডেমোক্রেটিক সিস্টেম আমাদের হচ্ছে চেক অ্যান্ড ব্যালেন্স করতে হবে জুলাই সনদের পক্ষে তো আমরা এই কারণেই এই কারণেই তো আমরা বলতে চাই যে আপনি একটা সংস্কার করেন আপনি বলেন যে দুইবারের বেশি কেউ প্রাইম মিনিস্টার হতে পারবে না কারণ আপনি এই জাজমেন্টের উপরে ভরসা করেন না যে তারেক রহমান দশ বছর থাইকা নিজে থেকে ক্ষমতা দিয়ে চলে যাবে অথবা ডাক্তার শফিকুর রহমান ওটা সারিয়ে দিয়ে চলে যাবে এই ভরসা আপনি করেন না আমরা সিস্টেম ডেভেলপ করি এই যে আপনি বললেন যে জামাতকে যদি আমরা একটা পাবলিক সমালোচনার মধ্যে না রাখি তাহলে জামাতের রাজনীতিও একটা ফ্যাসিবাদী প্রবণতার দিকে যাইতে পারে কোর্ট আন্ড কোর্ট আই অ্যাগ্রি উইথ দ্যাট এটা শুধু জামাতের জন্য সত্য না প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির জন্য সত্য এই কারণে আমাদের সমাজে সিভিল সোসাইটি থাকতে হবে এই কারণে খালেদ ভাই আপনাকে কথা বলতে হবে

সাথে কথা বলতে চাই বলি এবং তার কথা তো আমি শুনি সেই জন্য আপনার সাথে কথা বলতে সবাই আমি আপনাকে কোট করি একটু আপনাকে কোট করি যে এই যে আবুল বাউল আবুল সরকার গ্রেপ্তার ও পরবর্তী ঘটনা প্রবাহ নিয়ে আপনি মন্তব্য করেছেন আপনাকে কোট করি ধর্মের বিশ্বাস শিক্ষা এবং নবীর আসুলের প্রতি যেহেতু মানুষের অসীম ভক্তি ও শ্রদ্ধা থাকে মূর্খ এবং ইতরের মতো এইটাকে আঘাত করা কোনো বাক স্বাধীনতা নয় বরং অত্যন্ত নিচু স্তরের অসভ্যতা আমি আপনার এই বক্তব্যকে কনফার্ম করছি না কিন্তু পাশে আরেকটা ব্যাপার রাখতেছি আমরা কিন্তু অনেক বক্তাকে ধর্মীয় বক্তা বক্তব্য বা ওয়াজের লিবাসে এমন সব কথা বলতে শুনি যে এই কথাগুলি আসলে মানে আপনি যাদের কথা বলছেন তাদের জন্য অনেক সময় অবমাননাকর কিন্তু আমরা জামায়াতকে দেখি না যে এই কথাগুলিকে কনফার্ম করতে অনেক বানোয়াট হাদিস বলা অনেক রকম বলা শুধু শুধু ইসলাম ধর্মকে একটা অন্য জায়গার মধ্যে থেকে চলা মানে আপনাদের যে শিক্ষা সে শিক্ষার বাইরে গিয়ে বলা সেই ক্ষেত্রে আপনাদের প্রতিবাদ কিন্তু আমরা দেখি না কিন্তু আমরা প্রতিবাদ দেখতেছি এইটার ক্ষেত্রে এই প্রতিবাদ কি পিক এন্ড চুজ করা কিনা না খালেদ ভাই দেখেন এইখানে এই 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 যে যেই ব্যক্তির ব্যাপারে কথা বলা হচ্ছে উনি যে অফেন্সিভ ল্যাঙ্গুয়েজ বলছেন এই অফেন্সিভ ল্যাঙ্গুয়েজের কোনোভাবেই আমরা জাস্টিফাই করতে পারবো না এটা আলোচনার বাইরে রাখতে হবে এই অফেন্সিভ ল্যাঙ্গুয়েজ একটা সভ্য সমাজের জন্য অ্যাপ্লিকেবল না আমাদেরকে যদি আলাপ আলোচনা করতে হয় বাইরের এক্সাম্পল নিতে হবে যেমন আমি আর একটা সুইটেবল এক্সাম্পল দিই আপনি দেখছেন তুলিয়াপার বিপক্ষে একটা মামলা হয়েছে গতকালকে ধর্মীয় অনুভূতি আপনার আঘাত দেওয়ার জন্য এই মামলাটা যদি আপনি দেখেন উনি যেটুকু বলছেন সেটুকু ইম্পারফেক্ট এটা মানে বলা উচিত হয় নাই কিন্তু এইটুকু ইম্পারফেকশন কারেকশনের সুযোগ থাকা উচিত এইটুকু ইম্পারফেকশনের কথা আমরা অনেক সময় বলি বললে আপনি তার নামে মামলা করে দিবেন এটা এটা কোনো ওয়ে হইতে পারে না তো ধর্মীয় অনুভূতি এটা সমাজে পলিটিক্যাল ইউজ হয় ধরেন জামাতের লোকদের নামেও কিন্তু ধর্মীয় অনুভূতির মামলা করছিল হাসিনা বিপক্ষে দুইটা জিনিসকে আলাদা করতে হবে একটা হইলো যে সমাজে ধর্মের ব্যাপারে রেকলেস হইয়া মানুষ উল্টাপাল্টা কথা বলবে এটা সমাজে থাকা উচিত না এখানে আমাদের একটা বার দিতে হবে বাট এট দ্য সেম টাইম আমাদের কেয়ারফুল থাকতে হবে যে আপনি হয়তো জানার জন্য বলছেন বোঝার জন্য বলছেন সেটাকে আপনি ধর্মীয় অবমাননা হিসেবে পলিটিক্যালি তুলা ধরে আঙ্গুল তুলবেন এটা ঠিক না জামাতের দিক থেকে রিলিজিয়াস কথাবার্তা সেটার মধ্যে যদি অফেন্সিভ কিছু থাকে এটা জামাতের যেমন দেখেন জামাতের সাথে অন্যান্য কনফ্লিক্টের জায়গাও আছে তো জামাতের জন্য এটা কঠিন আপনাকে আমাদেরকে যেটা বলতে হবে যে আমাদের যারা আলেম ওলামা আছেন তাদের মধ্য থেকে এটা আসা উচিত আর কি এটা শুধু জামাতে যে পলিটিক্যাল পার্টি হিসাবে না বরং সামগ্রিকভাবে আলেম মোলামাদের মধ্য থেকে এটা আসা উচিত আমি একটু আচ্ছা এইটা নিয়ে আসলে কথা বলাও নানা কারণেই এইটা নিয়ে হয়তো আমাদের কথা বলার দরকারও আবার কথা বলার থেকে যেমন ডক্টর বলতেছেন যে এটাকে আলাপ আলোচনা বাইরে রাখাও একটু দরকার আমি আমি এটা মেনে আবার এই জিনিস আমরা বলতে পারি। সেটা হলো যে দেখেন এই ব্যক্তির বক্তব্য অফেন্সিভ বাংলাদেশে আইনে অপরাধ ওনাকে অ্যারেস্ট করা হবে সেটা ঠিক আছে কিন্তু ওনার সাথে যারা আছে তাদের ব্যাপারে যদি আপনি অন্যরা আইন হাতে তুলে নেয় সেটাও না আমরা কেন ধর্মের ব্যাপারে এই অফেন্সিভ বক্তব্যকে কিন্তু গালিব আপনি কি সিরিয়াসলি আপনি মনে করেন যে একজন পালাকার যে এই পালা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে এই পালাটা এমনিই চলে আসতেছে এই পালার মধ্যে পক্ষ বিপক্ষ ধইরা তাদের মতো করে তারা এটা বোঝান এই বোঝাটা আসলে ইসলামের কোনো ক্ষতি করে বা ইসলামের অনুভূতির কোনো একটা করতে পারে এই ল্যাঙ্গুয়েজে যদি হয় তাহলে আমি সিরিয়াস কোশ্চেন আপনি আপনি মানে এই ল্যাঙ্গুয়েজটা তো এই ল্যাঙ্গুয়েজটা নতুন করে নতুন করে আসে নাই আর কি মানে এটা 2000 না আগে থাকলে আগেও রং আগে যদি থাকে আগেও রং এটা এটা আপনি কোনো ভাবে জাস্টিফাই করতে পারেন কারণ আপনি ল্যাঙ্গুয়েজটা দেখেন এটা ফ্যাকচুয়ালি ইনকারেক্ট ফ্যাকচুয়ালি ইনকারেক্ট যে আলাপ আলোচনা হইতেছে সেই আলাপ আলোচনার কোনো মেরিট আমি দেখি না এটা আগে থাকলে আমি মনে করি পুরো জিনিসটা নিয়ে প্রশ্ন তোলা উচিত এই ল্যাঙ্গুয়েজে এইভাবে এটা কোনোভাবে ভাবে আপনি কি মনে করেন যে ধরেন আমি একটা ইনকারেক্ট জিনিস বললাম আমি ফ্যাকচুয়ালি একটা রং জিনিস বললাম বা আমি মনে করেন আপনার কথাটার মানে আপনি যে সেই ভালোটা আমি স্বীকার করলাম না সেইটা কি আমার মানে ফৌজদারি অপরাধ হওয়া উচিত হ্যাঁ দেখেন কেন আমি বলি খেয়াল যেমন আমি যদি আপনার নামে একটা মিথ্যা কথা বলি আপনার চরিত্র নিয়ে কোনো কথা বলি অথবা আপনার ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে পাবলিকলি আপনাকে ডিফেম করি তাহলে অফকোর্স এটা ফৌজদারি না হলো মানহানির মামলায় যাবে স্বামী ভাই মানুষের ক্ষেত্রে সত্য মানুষের ক্ষেত্রে সত্য রাইট একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তির ক্ষেত্রে এখন দেখেন নবী এবং রাসূলকে আমাদের সমাজের লাখ লাখ হাজার হাজার মানুষ তার নিজের সম্মানের চেয়ে বেশি ভালোবাসে তো আপনি যদি সেটাকে অফেন্ড করেন ইট গোস এক্স্যাক্টলি টু দ্য সেম পয়েন্ট এন্ড সেকেন্ড তাদের তাদের সম্মান ডিফেন্ড করার ক্ষমতা তো তাদের আছে তারা তো এরকম বলে নাই মানে আপনি কি এটা মানে স্ক্রিপ্ট দিও আপনি এটা বলতে পারেন যে মানে আসলে মানে ওই সম্মান ডিফেন্ড করার দায়িত্ব আল্লাহ মানুষকে দিছে না ডেফিনেটলি ইসলামে হালাল হারামের বিধান আছে তাই না হালাল বিধান যে ব্যক্তিগত অপরাধ আমি হারাম করলাম করবে না আপনি আপনি নবিরাসুলের ব্যাপারে বলতে না

আমার কাছে মনে হয় যে গালাগালি মিথ্যা কথা এগুলির আয়ু খুব কম এগুলির ব্যক্তিও খুব কম মানে এটা চোদ্দশো বছর ধরে চলে আসতেছে বাজার বছর ধরে ভালো লোকদের মহান লোকদের গালাগালি করা গালাগালি বা মিথ্যাও যদি হয় সেইটার ক্ষেত্রে সেটা যাই না আমি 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 যদি বলি যে চোদ্দশো বছর আগে বা পাঁচশো খ্রিস্টাব্দ থেকে থেকে শুরু শুরু হয়ে হইয়া গেছে দশের যত দিন একদিনও হয়তো এরকম যায় নাই যে তাকে তার নিজের দলের লোকদের নিজের গোষ্ঠীর লোকদেরও গালাগালি না শুনতে হয়েছে বাট আমি জানি না সেই জন্য আমি স্ক্রিপ্ট খোঁজ করতেছিলাম যে এইটার জন্য তারে এ ফৌজদারি শাস্তি দেওয়ার দরকার আছে নাকি তাকে আসলে

না আমি বলতে চাই না আপনি যদি আমার পার্সোনাল জিজ্ঞেস করেন তাহলে আমি বলতে আমার কাছে মনে হয়েছে গিল্টি বলবেন সেটা তো আইনের প্রশ্ন ওকে